সুপ্রিয় দর্শক, কম্পিউটার শিক্ষা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ অনেক দিন ধরেই আমাদের চ্যানেলের কার্যক্রম বন্ধ ছিল। এর কারণ হচ্ছে আমাদের পার্সোনাল যেই শপটি রয়েছে এবং কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে, আমরা পুরো সেটআপকে আমরা স্থানান্তরিত করেছি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এতদিন আপনাদেরকে আমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করতে পারিনি এবং আপনাদের যে ক্লাসগুলো আমাদের দেওয়ার কথা ছিল সেই ক্লাসগুলো আমরা দিতে পারিনি। তো এখন থেকে কন্টিনিউ তোমাদের যে ক্লাসগুলো আমরা করানোর কথা ছিল সেগুলো কিন্তু কন্টিনিউ ক্লাসগুলো চলবে। তো এই ক্লাসগুলোর সঙ্গে তোমরা যুক্ত থাকতে হবে এবং তোমরা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে এই ধারাবাহিকতায় এখন পর্যন্ত রয়েছ, তোমাদের জন্য বলবো, আমরা গত পর্বে ছিলাম 18 নম্বর ক্লাস এবং আমাদের সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের আমরা ছিলাম মানে হচ্ছে 4 পেজের যে প্রশ্ন করার সিস্টেম সেটা আমরা দেখেছি। তো এখন আমরা দেখব সেটা হচ্ছে 26 নম্বর ক্লাস। 26 নম্বর ক্লাসে কি রয়েছে আমরা সেটা দেখব। সেটার জন্য আমাদেরকে যাইতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। আমরা চলে এলাম মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে প্রথমে আমাদের কাজ হচ্ছে how to set shadow of a text, অর্থাৎ লেখার মধ্যে কিভাবে ছায়া যুক্ত করা যায়। তো একটা লেখার মধ্যে ছায়া যুক্ত করতে হলে আমরা লেখাটা প্রথমে লিখতে হবে, লেখার পরে সেই লেখাটাকে আমরা Shadow করতে হবে। Shadow করার জন্য দুইটা অপশন আছে। একই হচ্ছে আপনি রাইট বাটন প্রেস করে ফন্ট অপশনে যেতে পারবেন, এই উইন্ডোটা চালু হবে। এই উইন্ডোটা চালু করার জন্য আর একটা অপশন আছে, সেটা হচ্ছে লেখাটা সিলেক্ট করবেন, কন্ট্রোল ডি প্রেস করবেন। কন্ট্রোল ডি প্রেস করার সাথে সাথে কিন্তু আপনাকে এই উইন্ডোতে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে টেক্সট ইফেক্ট, টেক্সট ইফেক্টের মধ্যে আপনি ক্লিক করবেন। টেক্সট ইফেক্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আউটলাইন স্টাইল, তারপর হচ্ছে Shadow. Shadow শব্দটা আপনাদের সাথে খুবই পরিচিত। Shadow মানে হচ্ছে ছায়া। তো এই শ্যাডোটা আমরা কিভাবে যুক্ত করব? Shadow যুক্ত করার জন্য আমাদেরকে Shadow অপশনে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো ডিফল্ট ভাবে Shadow সেটিং দেয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সেটিং দেয়া আছে Shadow. তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ডিফল্ট সেটিং ধরতে পারেন, অথবা আপনি চাইলে কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। তো আমরা এখান থেকে অটোমেটিক একটি Shadow ধরলাম। Shadow ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে পার্সেন্টেজ ছিল সেগুলো সব জিরো ছিল। এখানে কিন্তু কোনোটা 100%, কোনোটা 4 PT, কোনোটা 90 ডিগ্রি, এই ধরনের লেখাগুলো আসবে। তো এখান থেকে চাইলে আপনি কাস্টমাইজ ভাবে কমানো বাড়ানোর প্রয়োজন হলে আপনি Shadow কমানো বাড়ানোর কাজ করতে পারবেন। এরপর হচ্ছে আমরা ক্লোজ করে দিব, তারপর হচ্ছে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেখা নিচে একটি ছায়া তৈরি হয়েছে। উপরের লাইনে যে ছায়াটা আমরা যুক্ত করলাম, নিচের লাইনে কিন্তু সেই ছায়াটা নাই। তার মানে হচ্ছে আমরা এইভাবে Shadow যুক্ত করতে পারি। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি Shadow আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তারপর হচ্ছে how to change cache. Cache বলতে কি বোঝায়? ক্যাশ মানে হলো, আপনাদেরকে বলি, এখানে আমাদের যে কম্পিউটার শিক্ষা নামটি রয়েছে বা যে টেক্সটটি রয়েছে, এই টেক্সটের সবগুলো লেটার হচ্ছে আপনার ক্যাপিটাল, সবগুলো হচ্ছে ক্যাপিটাল। প্রথম অক্ষর ক্যাপিটাল, বাকি সবগুলো স্মল, অথবা সেন্টেন্সের শুরুতে স্মল ক্যাপিটাল, এই সেন্টেন্স ওয়ারি, অথবা আপনি যদি গ্রামাটিক্যালের ব্যাপার বলেন তাহলে গ্রামাটিক্যাল সিস্টেমে সাজানোর কাজটা হচ্ছে অটোমেটিকলি করবে এই ক্যাশ। ক্যাশটা আমরা কোথায় পাবো? আমরা হোম পেজে থাকা অবস্থায় আমরা যেতে হবে এই জায়গাটাতে, এখানে না, এই জায়গাটাতে দেখেন, এখানে যখন আপনি ধরবেন তখন লেখা আসবে চেঞ্জ ক্যাশ। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে সেন্টেন্স ক্যাশ, তারপর হচ্ছে লোয়ার ক্যাশ, আপার ক্যাশ, তারপর ক্যাপিটালাইজ আর্চ ওয়ার্ড। আমরা সবগুলো করে দেখাবো। আমরা সেন্টেন্স ক্যাশ করলে আপনার আমরা সেন্টেন্স ক্যাশ করে ফেললাম, পুরোটাই কিন্তু ছোট হাতের হয়ে গেছে। আপার ক্যাশ ধরলাম, আপার ক্যাশ দিলে সব বড় হাতের হবে, লোয়ার ক্যাশ দিলে সব ছোট হাতের হবে। তারপরে হচ্ছে আমরা যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড এটা দিতে চাই তাহলে আমাদের সেন্টেন্সের অথবা ওয়ার্ডের শুরুর শব্দগুলো ক্যাপিটাল হবে, বাকিগুলো স্মল হবে, এটা করতে পারি। তারপরে হচ্ছে ক্যাশ আরো একটা পরিবর্তন করি, টুগল ক্যাশ। এটা হচ্ছে দেখেন প্রথম অক্ষর আপনি যেই নিয়মেই লেখেন, তো এখান থেকে চাইলে সেন্টেন্স আকারে, ওয়ার্ড আকারে, গ্রামাটিক্যাল সিস্টেম আপনি সাজাতে পারেন, অথবা আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে সাজাতে পারেন। তো আমরা এটাকে যেটা সঠিক নিয়ম সেই নিয়মে রাখবো, ক্যাপিটালাইজ। তো এভাবে করে আমরা জাস্ট ক্যাশে ধরবো ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, আমরা এই সিস্টেমটা ধরে রাখবো, এটা হচ্ছে সঠিক নিয়ম। এই নিয়মটা আমরা ধরে আমরা কিন্তু কাজ করতে পারবো। এভাবে কিন্তু আপনারা ক্যাশ পরিবর্তন, এবং আমরা 26 নম্বর ক্লাসে দুইটা অপশনই দেখলাম, এরপর হচ্ছে 27 নম্বর ক্লাস। তো how to create drop cap, how to create table. Drop cap আমরা কিভাবে করব? তো আমরা 27 নম্বর ক্লাসের যে ড্রপ ক্যাপ অপশনটি দেখব সেটি হচ্ছে আমরা প্রথমে যাইতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডের আমরা প্রথম যে কোনো একটি লেখা সিলেক্ট করলাম। লেখা সিলেক্ট করার পর আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর এখানে ড্রপ ক্যাপ অপশনটি দেয়া আছে, ডিফল্টভাবে দেয়া আছে। আপনি চাইলে যে কোনো একটি ড্রপ ক্যাপ অপশন এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো ড্রপ ক্যাপের মানে হচ্ছে, একটু স্ক্রিন ছোট করে তাহলে আপনারা বুঝবেন। ড্রপ ক্যাপের মানে হচ্ছে আপনার যে কোনো একটি লেটার বড় হবে, বাকি লেখাগুলো এক সাইজের হবে অথবা এক পাশে চলে যাবে। দেখেন এখানে আমরা কম্পিউটার শিক্ষা যখন লেখাটা নিলাম, নেওয়ার সাথে সাথে Drop Cap অপশন, অর্থাৎ সি বড় হাতের উঠেছে, বাকিগুলো ছোট হাতের। অথবা এখানে দেওয়া আছে ইন মার্জিন, এখানে আপনি চাইলে এই সিস্টেমটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এভাবে করলে কিন্তু Drop Cap অপশন আমরা খুব সহজে ধরতে পারবো। ড্রপ ক্যাপের মধ্যে আপনি চাইলে অক্ষর চেঞ্জও করতে পারবেন, যে কোনো অক্ষর আপনি বসাইতে পারবেন, ক্যাপিটাল অথবা স্মল, যে কোনো অপশন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে Drop Cap করতে হবে। অনেক বইতে আমরা অনেক সময় লেখা দেখি যে লেখার প্রথম অক্ষরটি বড় হাতের, বাকিগুলো ছোট হাতের। যেমন বিশেষ করে কোনো কবিতা উপন্যাসের বই যদি দেখি, সেগুলোর নামগুলো কিন্তু এই Drop Cap অপশনে করা থাকে। তো Drop Cap কিন্তু আমরা চাইলে বাংলায়ও করতে পারবো। এই Drop Cap বাংলায় করবেন কিভাবে, এখানে দেখেন, ঠিক আছে, এখানে ক আমরা বড় হাতে দিই, বাকিগুলো ছোট হাতে দিতে পারবো। এভাবে কিন্তু চাইলে Drop Cap করে সুন্দরভাবে কাজগুলো করা যায়, খুব সহজে কিন্তু কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে ড্রপ ক্যাপের অপশন। তারপর যে ড্রপ ক্যাপের সেকেন্ড অপশনটাকে আমরা দেখবো 27 নাম্বার ক্লাসের how to create table, কিভাবে আমরা টেবিল তৈরি করব। একটি টেবিল তৈরি করার জন্য আমাদেরকে যেতে হবে তাও ইনসার্টে। আমরা যেহেতু ড্রপ ক্যাপটা ইনসার্ট থেকে করেছি, এই ইনসার্টে কিন্তু আমাদের টেবিল যুক্ত করা যাবে। আমরা এই ড্রপ ক্যাপের কাজ দেখলাম, ড্রপ ক্যাপ, হ্যাঁ এখানে আমরা ড্রপ ক্যাপের কাজ দেখলাম। এখন আমরা দেখব যে টেবিল, একটি টেবিল কিভাবে স্বয়ংক্রিয়ভাবে তৈরি করা যায়। তো টেবিল তৈরি করার জন্য আপনি জাস্ট ইনসার্টে আসবেন, আসার পর এখানে টেবিলে ক্লিক করবেন, আপনার যতটা টেবিল লাগবে আপনি এখান থেকে ততটা টেবিল নিতে পারবেন। দেখেন এখানে টেবিলগুলো কিন্তু ডিফল্টভাবে দেওয়া আছে, আপনার যতগুলো টেবিল নেওয়ার ইচ্ছা আপনি ততগুলো নিতে পারবেন। এটা হচ্ছে টেবিল নেওয়ার সিস্টেম। তো এই ছিল Drop Cap এবং হচ্ছে টেবিল যুক্ত করার যে সিস্টেম, সেটা আমরা এখন থেকে কিন্তু কন্টিনিউ ক্লাসগুলো করব আর নিয়মিত ক্লাস হবে। তোমরা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছ তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ হচ্ছে এখন থেকে নিয়মিত ক্লাস হবে এবং তোমাদের যে সার্টিফিকেটের বিষয়টা সেটাও কিন্তু আমরা ইনশিওর করব, তাই জন্য আমাদের সঙ্গে থাকতে হবে। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।